আছি, সরিয়ে দাঁড়া যত মাওলানা, গন্ধ লাগলে মন্দ হবি, গন্ধ লাগলে মন্দ হবি, এবাদতি আর হবে না। মদ খেয়েছি মাতাল হয়েছি, মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়া যত মাওলানা।
মন্দ হবি গন্ধ লাগলে মন্দ হবি, এবাদতি তোর আর হবে না। মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়া তোরা যত মাওলানা।
মদনা পাকের ছোঁয়া পেলে পাক হবে না শত ধুলে,
মদনা পাকের ছোঁয়া পেলে পাক হবে না আর শত ধুইলে।
মদনা পাকের ছোঁয়া পেলে পাক হবে না শত ধুলে, যাবে অযোগ্য তোর রসাতলে,
ও তাদের গোসলের রসাতলে।
আই অযোগ্য তোর রসাতলে, সমাজ কুলে ঠাই হবে না। মদ খেয়েছি মাতাল হয়েছি,
মদ খেয়েছি মাতাল ও নামের মদ খেয়েছি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়া যত মাওলানা। মদের গন্ধ লাগলে মন্দ, ও মদের গন্ধ লাগলে মন্দ হবি, এবাদতি আর হবে না, এবাদতি আর হবে না।
আমি মাতাল নামের শরাব খাবো, ওই নামেরই গজল গাবো। আমি মাতাল
মাতাল নামের ওই শরাব খাবো।
মাতাল বন্ধুরে বন্ধুরে, মাতাল বন্ধুরে, মাতাল বন্ধু, মাতাল বন্ধু, মাতাল বন্ধুরে, মাতাল নামের শরাব খাবো, ওই নামের গজল গাবো।
দয়া নামের শরাব খাবো, গজল গাবো।
মাতাল নামের শরাব খাবো, ওই নামের গজল গাবো। আমি মাতাল পাইলে খোদারে পাবো,
মাতাল রে পাইলে খোদারে পাবো।
আমি কাজল পাইলে খোদারে পাবো।
কামাল
যার লাগি জগৎ দিওয়ানা, মদ খেয়েছি।
মদ খেয়েছি মাতাল হো, ও নামের মদ খেয়েছি মাতাল হয়েছি, ছড়িয়ে দাঁড়া যত মাওলানা মদের গন্ধ লাগলে মন্দ, ও মদের গন্ধ লাগলে মন্দ হবি, এবাদতি আর হবে না ভাই, এবাদতি আর হবে না।
তগ কিতাব তগ বিধান, আই তগ কিতাব তগ কিতাব তগ কিতাব তগ কিতাব তগ বিধান, ব্যস্ত দুজক তগ নিশান।
তগ হাদিসার তগ কোরআন বেহেশত দুজক তোদের বিধান,
তগ কিতাব তগ বিধান, ব্যস্ত দুজক তগ নিশান। আমি এসকে কানা মজনু উদ্দেব,
ওরে আজকে থানা মাতালের দিওয়ানা,
আমি এসকে কানা মজনু দেওয়ান, আইন কানুনের ধার ধারি না।
আর মদ খেয়েছি মাতাল হই, ও নামের মদ খেয়েছি মাতাল হয়েছি, ছড়িয়ে দাঁড়া যত মাওলানা মদের গন্ধ লাগলে মন্দ, ওরে গন্ধ লাগলে মন্দ হবি, এবাদতি আর হবে না, এবাদতি আর হবে না।
আল্লাহ আই নামাজ রোজা আই রং তামাশা, দুজকের বই বেস্তের আশা।
নামাজ ওরে করলি দু চোখের ভয় বেহেশতের আশা,
নামাজ রোজা তো রং তামাশা, দুজকের বই বেস্তের আশা। মাতাল রাজাকে চাই ভালোবাসা,
ওরে মাতাল রাজাকের চাই ভালোবাসা।
রাজাকে চাই ভালোবাসা, যার লাগিত দিওয়ানা। আমি মদ খেয়েছি, সেন্টু বাজান মাতাল হইয়াছি, সরিয়ে দাঁড়া।
উপস্থিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেরানীগঞ্জের বারবার নির্বাচিত জনপ্রিয় এমপি, গরিবের বন্ধু জনাব শাহীন আহমেদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাকে সম্বর্ধনা জানাবো ইনশাল্লাহ।
শাহীন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
সেলিম ভাইয়ের আগমন।
তাই আপনারা যারা গান শুনছেন আপনাদেরকে অনুরোধ করব একটু ধৈর্য সহকারে বাইরে একটু কথা শুনবেন। সবাইকে ধন্যবাদ।
মাতাল কবি আব্দুর রাজ্জাক স্মরণে ফাল্গুনের বাউল মেলায় আজকের এই সুধী সমাবেশে যার দাওয়াতে আমি সবসময় আসি, আপনাদের সকলের প্রিয় আমার ভাই কাজল দেওয়ান, উপস্থিত আমাদের রুদপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হাজী আব্দুল আলিম, উপস্থিত আছেন আমাদের শাক্তা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন লিটন, উপস্থিত আছেন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ, আমাদের মুক্তি ভাই এখানে উপস্থিত, সেন্টু ভাই, আমাদের অনেক এলাকার অনেক মুরব্বীজনরা উপস্থিত আছেন। বিশেষ করে মাতাল কবি আব্দুর রাজ্জাকের ভক্তবৃন্দরা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা গান শুনবেন। কাজল দেওয়ান মানেই বিরাট আয়োজন, কাজল দেওয়ানের গান মানেই বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যার নাম সেটি হচ্ছে কাজল দেওয়ান। সারা বিশ্বে মাতাল কবি আব্দুর রাজ্জাক ওনাকে স্মরণ করে সারা বাঙালি যারা গান পাগল মানুষ, সারা বিশ্বময় তার কৃতি ছড়িয়ে আছে। আমাদের এই দেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। একসময় 2001 সাল থেকে 2005 সালে সারা বাংলাদেশে এই যারা গান গেতেন তাদের উপর হামলা হতো, বিশেষ করে সুফি সাধকদের উপরে হামলা হতো, মাজারে হামলা হতো, বাউল গানে হামলা হতো। আজকেই 2001 সাল থেকে 2006 সালের পর থেকে 2008 সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনা এগিয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি বাঙালি কখনো হারিয়ে যাবে না। বাঙালির গান, বাউল গান, ভাটিয়ালি গান, সুফি গান, এই গান কখনো হারিয়ে যাবে না যতদিন আপনারা আছেন, এই শ্রোতা যতদিন থাকবে, যতদিন বাঙালি থাকবে। আমরা বিশ্বাস করি আপনাদের এই উজ্জীবিত উপস্থিতি আমাদের কাজল দেওয়ানদের আরও উজ্জীবিত করবে, আরও এগিয়ে যাবে। আমরা প্রত্যাশা রাখি এই কেরানীগঞ্জকে সমৃদ্ধ করার জন্য কিছু মানুষের জন্ম হয়েছিল, মাতাল কবি আব্দুর রাজ্জাক সহ আমাদের অনেক খ্যাতিমান পুরুষরা এই কেরানীগঞ্জের মাটিতে জন্মগ্রহণ করেছে, তাদেরকে আমি এই দিনে স্মরণ করি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, যারা ইন্তেকাল করেছেন এবং যারা বেঁচে আছেন তাদেরকে দীর্ঘায়ু দান করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, যিনি এই অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা লড়াই করে একটি সুন্দর সোনার বাংলা পেয়েছি 30 লক্ষ রক্তের শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতার মধ্য দিয়ে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে যতদিন বাংলাদেশ ততদিন বাঙালির কখনো পরাজিত হবে না। আপনি এগিয়ে যান, কাজল দেওয়ান এগিয়ে যাবে। আপনারা কাজল দেওয়ানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে এই কেরানীগঞ্জকে আরো সুন্দর করতে পারি। আপনাদের সকলের জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
শাহিন ভাই এগিয়ে চলো, শাহিন ভাই এগিয়ে চলো, শাহিন ভাই এগিয়ে চলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসছে আগামী চৌঠা মে, মে মাসের 4 তারিখে আমাদের আসন্ন উপজেলা নির্বাচন। আমরা এই এলাকার কেরানীগঞ্জের মানুষ, দক্ষিণ এবং মডেল থানার শাহিন ভাইকে বিপুল ভোটের মাধ্যমে আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করব। সবাই জোরে করতালি এবং সবাই শাহিন ভাইয়ের জন্য আমরা দোয়া করব। কি বলেন আপনারা? ধন্যবাদ সবাইকে। জহির পাগলা, তুমি যেখানেই থাকো বাবা, মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। জহির পাগল, জহির পাগলা বাবা, আমি মঞ্চে আছি, তুমি একটু মঞ্চে আসো। পুতুল, ওই যে ওই গানটা গাইতে হইব। আমি এক নাচের পুতুল না কি পুতুল জানি কয়। আমাদের মিরাজ দেওয়ান, আমাদের বিলকিস আপা, আমাদের শহীদ বাবা, আমার আমজাদ ভাই, মিলন, আমাদের মতিন, নাসিমা আপা, নয়নও নাই, কালাসানও নাই।